সালামু আলাইকুম দর্শক, জয়পুরহাট জেলা একদম সদরে অবস্থিত নতুন হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, জয়পুরহাটের ঠিকানাটা অনেকেই চেনেন না, এটা বগুড়া পার্শ্ববর্তী একটা জেলা। তো এই হাট প্রতি সপ্তাহে একদিন বসে, রোজ শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত এরকম বেচা বিক্রি হয় এবং বেশ দূর দূরান্ত থেকে ব্যাপারীরা আসে গরুগুলো কালেকশন করে। চাইলে আপনারাও আসে গরুগুলো কালেকশন করতে পারেন। হাটের যে কোনো ইনফরমেশনের জন্য ডিসক্রিপশন চেক করতে পারেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বেশ ভালো ভালো কালেকশন আছে, সেগুলো আপনাদের আজকে দাম দর জানাবো এবং দেখাবো। তো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। দর্শক মাশাআল্লাহ খুব সুন্দর কালেকশন, এগুলোতে একটু হাই কোয়ালিটি বড় সাইজের কালেকশনগুলো একটু দেখাবো। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি এবং আপনাদেরকে দাম দর জানাই। বেশ বড় একটা প্যাকেজ টাইপ বা লট দেখতে পাচ্ছি আমরা, সেগুলো দেখে চেষ্টা করবো আপনাদেরকে ওনাদের সঙ্গে কথা বলে দাম দর জানানোর জন্য। দর্শক ফাইনালি আমরা এই গরুগুলোর দাম দর জানার জন্য সময় পেয়ে গেলাম। সালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে ভাই।
আজকে কত পিস কালেকশন?
আজকে 9টা আনছিল ভাই, কেবল তো দুটো বিক্রি করলো।
9টার মধ্যে দুটো বিক্রি, 7টা আছে। বাজার কেমন?
হ্যাঁ ভাই, বাজার একটু খারাপ ভাই, বৃষ্টি রাত।
বাজার কেমন আজকে? খারাপ। সর্বনিম্ন কত দামের গরু আছে আপনার কাছে আজকে?
সর্বনিম্ন 1 লাখের পর্যন্ত গরু আছে।
1 লাখ। আর সর্বোচ্চ 7টার মধ্যে
সর্বোচ্চ আপনি 85 86।
185 86 খালি, মানে সর্বোচ্চ 1 লাখ, সর্বনিম্ন 85 86।
না খালি 85।
তো আমরা শুরুতে যদি সাদাটা দিয়ে শুরু করি, এটা জাত মানে কি পড়ছে?
রাত মানে এটা আপনি সাইবাল
শাহিওয়াল। বয়স কেমন?
বয়স আপনি 9-10 মাস।
9-10 মাস। কেমন দাম চাচ্ছেন এটা?
এটার দাম একবারে 90 পড়বে ভাই।
একদম 90। বেচা বিক্রি? বিক্রির দাম তো একবারে বিক্রির দাম, কিছু কম হবে না এগুলাতে?
না কোনো কম হবে
কম নাই দর্শক, একেবারে 90 দাম চাচ্ছে। সাদা কালার শাহিওয়াল বাচ্চা, হালকা নাভি আছে, বেশ ভালো। এবং পাশে আমরা লালের দিকে যদি যাই, আপনার কালেকশনে আজকেই খালি একটা সাদা, বাকি সব লাল। এটাও কি শাহিওয়াল?
আরে সাইবাল ভাই, পার্সেন্ট কম।
পার্সেন্ট কম। বয়স কেমন?
বয়স আপনার এই 10-12 মাস।
10-12 মাস, 1 বছর হতে পারে। কেমন চাচ্ছেন?
দাম একবার আপনি 85 পড়বে ভাই,
একবারে এটাই সর্বনিম্ন আজকের কালেকশনের, একেবারে 85, যেহেতু পার্সেন্ট একটু কম আছে, তবে কিন্তু চোটের আকারটা বেশ ভালো আসছে।
একদম সর্বনিম্ন।
এবং পাশেরটা যদি আমাদেরকে তৃতীয় নম্বর গরুটা একটু দেখান,
এটার দাম একদম 90 পড়বে ভাই।
একদম 90, কোনো দর দাম চলবে না, একেবারেই 90 দাম, বেশ ভালো।
হ্যাঁ, কোনো দর দাম গরু বেশি তো ভাই।
পাশে যেটা আছে সেটা তো শাহিওয়াল নাকি?
সাইবাল ভাই, একটু সাইবালের ভাব আছে দেশের থেকে।
ক্রস ব্রিড এগুলো আর কি।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন চাচ্ছেন? এটা একটু সরাবেন, আমাদের দর্শকদের দেখানো যায় যদি একটু ভালো করে।
এটার দাম একবার 1,05,000 পড়বে ভাই।
1,05,000।
হ্যাঁ, বয়স আপনার এই 13-14 মাস।
বয়স কেমন এটার আসবে? 13-14 মাস। এগুলো তো 25 কুরবানির জন্য 100% নেওয়া যাবে।
হ্যাঁ ভাই, 100।
মোটা তাজা করার জন্য নিতে পারেন, 25 কুরবানি টার্গেট করে মাশাআল্লাহ। অলরেডি কিন্তু আমরা 4 পিস গরু দেখেছি, সাদা একটা, লাল একটা, এবং এপাশে লাল আরও দুইটা তিনটা, সবগুলো শাহিওয়ালের ক্রস বিট, 100 বিটের বাচ্চা এখন একটাও দেখিনি। এটাও তো ক্রস বিটের বাচ্চা।
হ্যাঁ ভাই, ক্রস বিটের।
বয়স কেমন ভাই?
বয়স আপনার এই 13-14 মাস।
13-14 মাস। কেমন চাচ্ছেন এটা?
এটা একদম 1 লাখ পড়বে ভাই, সোজা।
সোজা একবারে কম হবে না ভাই, এগুলো তো ক্রস বিট, কম হবে না।
না, কোনো কমতে হবে না।
আচ্ছা, এটা আনুমানিক এই সময় যদি 1 লাখ দিয়ে কিনে আপনাদের 25 কোরবানি আস্তে আস্তে কেমন বেচা বিক্রি হতে পারে বর্তমান বাজার অনুযায়ী?
তাও আপনি 200।
200 তো হবে, 2 লাখে মোটামুটি টার্গেট করা যায় বেচা বিক্রি। এবং সামনেগুলো আমাদের একটু দেখাবেন, পরবর্তী যে কালেকশনগুলো আছে সেগুলো একটু আমরা দেখবো এবং আপনাদেরকে দেখাবো। দর্শক, শাহিওয়ালের কালেকশন মাশাআল্লাহ, এটাও তো বেশ ভালো,
হ্যাঁ ভাই, বডি ফিগার ভালো আছে, দেশাল আর সাইবল মিক্স।
বডি ফিগার ভালো, দেশাল এবং শাহিওয়ালের মিক্স। এবং জায়গা সরাই যে একটু দেখাবো পারতেছি না, খুবই অ্যাক্টিভ গরু এগুলো কিন্তু। তো নাভি বেশ ভালো, গলার কম্বলও ভালো। ভাই কেমন চাচ্ছেন এটা?
এটা একদম 1 লাখ 5 পড়বে ভাই,
1,05,000। বেচা বিক্রি
ওই 5-এ পড়বে।
5 পড়বে, কম হবে না, সোজা করা যায় না এটা?
গরু 1 লাখ কিনে 1 লাখ 2 পড়বে, 3000 টাকা লাভ নেবো ভাই।
2 পড়বে, 3000 টাকা পর্যন্ত লাভ চাচ্ছেন। এবং পাশেরটা কি অবস্থা ভাই?
এটা একবারে 95 পড়বে ভাই।
95, একেবারে ফিক্সড।
হ্যাঁ, একবারে ফিস রেট।
এটার বয়স কেমন আছে?
এটা আপনি ধরেন 10-12 মাস, এটা আপনি ধরেন 14-15 মাস।
এটা 14-15 মাস। তো ভাই এই পর্যায়ে এসে দর্শকের উদ্দেশ্যে আপনার নামটা একটু জানাবেন।
আমার নাম মোহাম্মদ সজল মা।
সজল ভাই, আপনার ফোন নাম্বারটা, যোগাযোগ করার নাম্বার?
017 5 999 23 17 17।
017 5 999 23 17। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলে এই যে খামার উপযোগী এই গরুগুলো কালেকশন করতে পারবেন। বেশ ভালো ভালো কালেকশন আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দর্শক বেশ বিগ সাইজের কিছু কালেকশন আছে এগুলোতে, সেগুলো আপনাদেরকে দেখাবো এবং দাম দর জানাবো। চেষ্টা করবো ডিটেলসে দামগুলো জানানোর জন্য। যদি ব্যাপারীর আগ্রহ হয় তাহলে সম্ভব। বেশি একটা অ্যাগ্রেসিভ, সামনে দিয়ে যাওয়া একটু টাফ। মাশাআল্লাহ প্রচুর পরিমাণে গরু আছে এগুলোতে। ভাই কত চাচ্ছেন? কারো কাছে চান নেই, গরু কেউ নিচ্ছে না, কারো কাছে দাম দর চায়নি। দর্শক এগুলো একটু বড় সাইজ এবং এ পাশটাই ঢুকতে পারলে খুব ভালো হতো, আপনাদেরকে দেখাইতে পারতাম। বেশ ভালো একটা কালেকশন ছিল, তবে একেবারে জায়গা স্বল্প দর্শক, এবং পরিস্থিতি খুবই বাজে, যে কারণে ভিতরে যাওয়া যাচ্ছে না। আমরা দেখি পাশ থেকে বাকি যে গরুগুলো আছে সেগুলো একটু দেখাবো আপনাদেরকে। কেমন দাম রাখছেন মামা?
100 রাখছি বাবা, 100
100। কত বলতেছে ব্যাপারীরা?
80 82।
80-85। বেশ ভালো বড় ছিল। 100 একেবারে সীমিত দাম, 100 চাচ্ছে, 80-85 হলে ব্যাপারীরা নিতে যাচ্ছে। মোটামুটি 90 হলে তো দেওয়া যাবে, 90 হলে দিতে যাচ্ছে মাশাআল্লাহ।
হ্যাঁ, 90 হলে দেওয়া যাবে।
এ পাশেও কিন্তু বেশ ভালো ভালো কালেকশন আছে, একটু বড় টাইপ, ছোট।
কেমন দাম রাখছেন মামা?
হ্যাঁ, 95।
দাম কত রাখছেন? 95। বলে কত বাজারে?
এখনো বলেনি ভাই, কে বলে আসে খারাপ।
এখনো দাম দর হয়নি, কেবল আসলো, এখনো দাম দর হয়নি। 95,000 চাচ্ছিল। এবং এ পাশেও সুন্দর একটা কালেকশন। কত দাম রাখছেন মামা?
115।
115। বয়স কেমন এগুলো?
বয়স হয় নাই,
1.5 বছর,
2 বছর হবে।
2 বছর হবে। বলে কত বাজারে এখন পর্যন্ত?
85।
85। চাচ্ছিল 115, দাম দর করে 85। বেশ ভালো একটা ডিফারেন্স আছে দামের মধ্যে। এবং সামনে কালো আছে, সায়ল আছে, সবগুলোই আছে। চেষ্টা করবো আপনাদেরকে গরুগুলোর দাম দর জানানো এবং দেখানোর জন্য। মাশাআল্লাহ। দেখি ভিতরের দিকে যাই এবং আপনাদেরকে দেখাই। সবগুলো 25 কোরবানির জন্য নিতে পারেন আপনারা, দাঁতে আসেন এগুলোতে। দাম কত মামা? বলে কত বাজারে? 90 95 পর্যন্ত বলে। তো পাশেরটা একটু যদি আমরা দেখি। মামা কত যাচ্ছেন? 110। বেশ ভালো। হাটে আসার পর এখন পর্যন্ত সর্বোচ্চ কত দাম দিচ্ছে বাজারে?
কে বলে আসলাম এখনো
এখনো হয়নি, এখনো দাম দর হয়নি দর্শক। এবং রাস্তার দুপাশে কিন্তু দেশালের বেশ ভালো কালেকশন আছে। দেশাল গরুতে এবং ভুট্টি গরুর যে ছোট ছোট জাতের ভুট্টিগুলো সেগুলোও বেশ ভালো। এবং এই বর্তমান গত কোরবানিতে আমরা কিন্তু ভুট্টি গরুর বেশ ভালো কালেকশন সরি চাহিদা দেখেছি এবং দেশালেরও বেশ ভালো চাহিদা ছিল। সে জায়গা থেকে দেশাল এবং ভুট্টিগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। কত মামা দাম কত যাচ্ছেন?
30।
130। দাঁতে আসে না? দাঁতে আসেনি। হাইস্ট কত দূর পর্যন্ত বলে বাজারে আসার পরে? 10 বলে। 15-তে বিক্রি
আশা আছে তাই।
আশা আছে তাই, তবে এখন পর্যন্ত বলেনি, 10 পর্যন্ত উঠছে দর্শক। বেশ ভালো এবং হাইট সম্পন্ন একটা গরু ছিল মাশাআল্লাহ। জাত মানে বেশ ভালো ভালো গরু আজকে আমদানি হয়েছে। তো আজকের মতো ছোট্ট কিছু কালেকশন দেখাই বিদায় নিচ্ছি। দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো ভিডিওতে। তার আগে এটা একটু দাম জানি। কত দাম রাখছেন মামা?
130।
দাম দর হয়
দাম বলে 105, 6, 7।
কত? 105 6, 10-এ বিক্রি। 10-এর মতো টার্গেট রাখছে, 105 6 পর্যন্ত বলে দর্শক। এতক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।